বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কথা বলছি মিরপুর ১৫। এটা অনেকেই ১৩ বা ১৪ ভাবেন, কিন্তু এটা আসলে মিরপুর ১৫, অর্থাৎ পুলিশ কনভেনশন হলের জাস্ট পেছনের যে এলাকাটা, এই যে রাকিন এবং নাভানার দুটো বড় বড় কন্ডোমিনিয়াম, রাকিন বিজয় রাকিন সিটি এবং নাভানা সিটি উইদিন, দুটো বেশ বড়, অনেক বড় প্রজেক্ট। ঢাকার পরিপ্রেক্ষিতে one of the biggest condominium, দুটো কন্ডোমিনিয়াম পাশাপাশি। সো এখানে ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে প্রশস্ত সড়কটি আছে, সেই সড়ক জুড়ে ট্র্যাক স্ট্যান্ড করা হয়েছে। এটা কিন্তু ছিল না, এটা রিসেন্টলি করা হয়েছে। যেহেতু গাড়ি চলাচল করছে, আমি ওইভাবে ক্লিয়ারলি দেখানো একটু টাফ হয়ে যাচ্ছে। সো এই জায়গাটির গুরুত্বটা একটু বলি। আপনারা যারা মিরপুরে থাকেন নিঃসন্দেহে আমার সাথে একমত হবেন যে মিরপুরে বর্তমানে একটু ব্যায়াম করবেন, হাঁটাচলা করবেন, এরকম গোছানো না আছে কোনো পার্ক, না আছে কোনো সুন্দর কোনো অর্থাৎ কি বলা যায়, কোনো ওপেন স্পেস, মাঠ, ওরকম কিছু নাই। সো এটা না থাকার ফলে যেটা হয়েছে, মানুষজন কম্পারেটিভলি যেখানে একটু গাড়ি কম চলাচল করে এরকম জায়গাগুলোই খুঁজে নেন একটু হাঁটাচলা করার জন্য। সো ওই বিবেচনায় আপনার এই সড়কটি দারুণ জনপ্রিয়তা পেয়েছিল, কারণ এখানে যেহেতু এই প্রজেক্ট দুটো, অর্থাৎ বিজয় রাকিন সিটি এবং নাভানা সিটি উইদিন, দুটোই বেশ অর্গানাইজড প্রজেক্ট। That's why মানুষজন এই এখানে যারা বসবাস করতেন বা করেন এখন, তারা কম্পারেটিভলি সমাজের উচ্চ মধ্যবিত্ত বলতে পারি, এই শ্রেণীর, অর্থাৎ যারা এডুকেটেড, ভালো কর্পোরেট লাইফে আছেন অথবা ব্যবসা বাণিজ্য করছেন, এই গ্রুপটাই কিন্তু এই জন্য বেশি, এবং তারা স্বাস্থ্য সচেতন। তারা এই রাস্তাটি ব্যবহার করতেন আপনার শারীরিক সুস্থতা ধরে রাখার জন্য, সকালের যে মর্নিং ওয়াক সেটা করার জন্য। আমি এই যে দেয়ালটি দেখতে পাচ্ছেন, দেয়ালটির ভেতরের পাশটি কিন্তু পুলিশের জন্য, মিরপুরের যে পুলিশ ফাঁড়ি, মিরপুর ১৪, সে পুলিশ ফাঁড়িটা এটাই। হ্যাঁ, এটারই ওই পেছনের ওই পশ্চিম পাশের অংশটা হচ্ছে কনভেনশন হল। তো খুব কষ্টকর বিষয় যে এই এলাকার সচেতন মানুষজন যেখানে একটু হাঁটাচলা করতো সকালে, স্পেশালি যারা ডায়াবেটিসের পেশেন্ট, হাজার হাজার লোক হয় এখানে সকালে ফজরের নামাজের পর থেকে ৮টা ৯টা পর্যন্ত এখানে মানুষজন হাঁটাচলা করেন। তো এই জায়গাটিতে এরকম জনগুরুত্বপূর্ণ এবং স্বাস্থ্য ঠিক রাখার জন্য বহুল ব্যবহৃত জায়গাটিকে এভাবে অকুপাই করা, এটা খুবই বাজে একটা কাজ হয়েছে যারা করেছেন। তো এই ক্ষেত্রে আমার ফেসবুকে যদি এই এখানে যেহেতু পুলিশের একটা বড় নজরদারি আছে, এইখানে পুলিশের যদি হাই লেভেলের কেউ থেকে থাকেন বা এই রোড সংশ্লিষ্ট কেউ যদি থেকে থাকেন, আমি তাদের কাছে অনুরোধ করব এই রাস্তাটি ওপেন করার ক্ষেত্রে, অর্থাৎ এই অবৈধ দখল থেকে মুক্ত করার ক্ষেত্রে আপনাদের একটা জোরালো ভূমিকা যেন আমরা দেখতে পাই। কারণ এখানে এই রাস্তাটিতে হাজার হাজার মানুষ সকালে হাঁটাচলা করেন, তো তাদের সুবিধার কথা চিন্তা করে এই অবৈধ ট্র্যাক স্ট্যান্ডটি উচ্ছেদে কার্যকর ভূমিকা নেবেন বলে প্রত্যাশা করছি এবং সচেতন মানুষের স্বাস্থ্য ঠিক রাখার জন্য তাদের একটা সুন্দর জায়গা উপহার দিবেন বলেই প্রত্যাশা রাখছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আসসালামু আলাইকুম।